بشر المشائين في الظلم الى المساجد بالنور التام يوم القيامه. بشر بشر المشائين في الظلم الى المساجد الله তোমাদের মধ্যে মধ্যে যারা অন্ধকারের হেঁটে হেঁটে ফজরের নামাজ পড়ার জন্য মাইলকে মাইল যারা হেঁটে হেঁটে যায় অন্ধকারের মধ্যে পড়ে যায় ব্যথা পায় কষ্ট পায় ক্লাসমাইটের ব্যবস্থা নেই বিদ্যুতের ব্যবস্থানে এত কষ্ট করে অন্য মধ্যে যারা মাইল কি মাইল হেটে হেটে ফজরের নামাজ আদায় করেছে ও আমার উম্মতরা তাদেরকে সুসংবাদ দিয়ে দাও বিন তামি তাম ইয়াউমুল কিয়ামা আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারে হেটে হেটে মসজিদে যাওয়ার কারণে কিয়ামতের দিবসে পূর্ণ আলোর ব্যবস্থা করবেন বললেন সুবহানাল্লাহ ভাই আমার বন্ধুরা বা যারা ফজরের সময় কষ্ট করে অন্ধকারের মধ্যে যারা হেঁটে হেঁটে মসজিদে আসেন কষ্ট হয় অনেক কষ্ট হয় আরামের গুম থেকে উঠে করা কত কষ্টের ওই সময় অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যারা এই মসজিদের মধ্যে আসেন আল্লাহর নবী বলেন আমার ওই উম্মত দুনিয়ার মধ্যে অন্ধকারে কষ্ট করে মসজিদে গিয়েছে কষ্ট করেছে আল্লাহ তালা কেমতের দিন তার জন্য অন্ধকার রাখবে না ওই ফজরের সময় অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার কারণে আল্লাহ তালা তার জন্য কেয়ামতের মধ্যে পূর্ণ আলুর ব্যবস্থা করে দিবেন বলেন সোবাহান আমি আপনার নামাজটা যদি আমার আপনার নামাজটা যদি সত্যিকার অর্থে নামাজের মতো নামাজ হয় তাহলে আল্লাহ তালা এই নামাজের বিনিময়ে আমার আপনার পরকাল আলোচিত করে দিবেন কথা না আল্লাহ নবীজি বাশিরিল ফিল মাস ফি যুলামি অন্ধকারের মধ্যে যারা যাবে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতটা কি করে দিবে আলোকিত করে দিবে আল্লাহ যদি আপনার কিয়ামতে আলোর ব্যবস্থা করে তাইলে কি আপনারা জাহান্নামে দিব না কি বলে নামে দিব এটা তো পরোক্ষ পাবে এটা নাজাতের একাই শাখা যারা আলোর ব্যবস্থা করে দিব তারে কি আল্লাহ নামে দিব এটা আলোর মাধ্যমে মাধ্যমে এই কথা বলার ব্যবস্থা ইশারা করেছেন আল্লাহ তালা অন্ধকারের মধ্যে যে সমস্ত পূর্ণ কষ্ট করে মসজিদের মধ্যে আসে আল্লাহ তালা এই অন্ধকারের বিনময়ে পরকালে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে বলেন সুবাহ